নমস্কার দর্শকবিন্দু, রাজ্যে আবারও ফের বৃষ্টির সম্ভাবনা। রাজ্যে ফের কবে থেকে বৃষ্টি নামছে রাজ্যবাসীর জন্য আবারও দারুণ সুখবর যে তাপপ্রবাহের মধ্যে রাজ্যে আবারও বৃষ্টির সম্ভাবনা। ঝড় বৃষ্টি কবে থেকে রাজ্যে ফের নামছে সেটা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। অবশ্যই আপনারা ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাজ্যে আবার ফের বৃষ্টি হতে চলেছে, কবে থেকে এই বৃষ্টি নামছে রাজ্যে সমস্ত কিছু জানতে পেরে যাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকারে আসবে। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। অবশেষে দক্ষিণবঙ্গের জন্য স্বস্তি বার্তা দিল আবারও রাজ্যের দক্ষিণবঙ্গে বৃষ্টির আবহাওয়া যেটা সতর্কতা দিয়েছে আবহাওয়া অফিস। অর্থাৎ শনিবার থেকেই দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলাতে তাপপ্রবাহ ইতি ঘটবে, যেটা ঝড় বৃষ্টি হতে পারে সোমবার থেকে। অর্থাৎ দক্ষিণবঙ্গে আবারও সোমবার থেকে ঝড় বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প ঢুকছে বলে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে জানিয়েছে আবহাওয়া অফিস। যেটা আবহাওয়া অফিস জানিয়েছে আবারও সোমবার থেকে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলাতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার থেকে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় যেটা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এরই সঙ্গে বজ্রবিদ্যুতের সঙ্গে এর ফলে তাপমাত্রা বেশ খানিকটা কমবে। আগামী সপ্তাহের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা অন্তত তিন থেকে চার ডিগ্রি কমবে বলে জানিয়েছে যেটা আবহাওয়া অফিসের সূত্রে খবর। অর্থাৎ যেটা আগামী সপ্তাহে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমবে, অর্থাৎ যেটা এরপরের সপ্তাহ থেকে। গত কয়েকটা দিন তাপের দাপটে জ্বলে পুড়ে খাক হয়েছে গোটা দক্ষিণবঙ্গের রাজ্যবাসী। অর্থাৎ যেটা লাগাতে অর্থাৎ তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি বেশি, অর্থাৎ যেটা মেদিনীপুরে ছিল তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি। যে এছাড়াও হাও যেটা আবহাওয়া অফিস জানিয়েছে পাঁচ তারিখ পর্যন্ত তাপপ্রবাহ চলবে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। তবে কলকাতা কলকাতা যেটা হাওড়া, হুগলি, নদিয়া এবং দুই চব্বিশ পরগনা শনিবার থেকে তাপপ্রবাহ হবে না, যেটা তাপপ্রবাহ আর থাকবে না, যেটা জানিয়েছে শনিবার থেকে কি এই সমস্ত জেলাগুলোতে। অর্থাৎ আবহাওয়া অফিসের সূত্র জানিয়েছে আগামী সপ্তাহে সমুদ্রের যে আবহাওয়া খারাপ রয়েছে, অর্থাৎ যেটা সম্ভাবনা রয়েছে, সেই কারণে ছ থেকে সাত দিনে মৎস্যজীবী সমুদ্রে যেতে নির্দেশ করা হয়েছে। সোমবার থেকে বুধবার পর্যন্ত দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টি হবে। দীর্ঘ দহন যেটা দিনের পর আবহাওয়া দপ্তরের এই পূর্বাভাস। আপাতত সোমবারের অপেক্ষায় বঙ্গবাসী, যেটা সোমবার এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবার সোমবার থেকে বৃষ্টি নামতে পারে রাজ্যে, বঙ্গবাসী এই আশায় রয়েছে। উত্তরবঙ্গের অবশ্যই শনিবার থেকে ঝড় বৃষ্টি হওয়ার কথা। বুধবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। দুই দিনাজপুর এবং মালদা আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত আবহাওয়া অফিস সূত্রে যে খবরটা পাওয়া গেছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট আবহাওয়া সূত্রের খবর।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এর পরবর্তী যে আপডেট আসবে আপনাদের সামনে দৈনন্দিন লেটেস্ট আপডেট এরকম পেতে নতুন নতুন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে। পরবর্তী লেটেস্ট আপডেট নতুন নতুন যে আপডেট আসবে সবার আগে আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন।